তারপর আপনারা ক্ষমতায় বসছেন, মনে হয় যে সুপারগ্লু লাগাই দিয়ে আপনারা বসে আছেন যে আপনারা ক্ষমতা আর ছাড়তে যাচ্ছেন না। এই আপনারা এই ক্ষমতা ছাড়তেছেন না, আপনাকে জনগণ এমন সময় আসবে যখন টেনে বসলে ওই চেয়ার সহ আপনাকে বঙ্গোপসাগরে নিমজ্জিত করবে। এইরকম সময় কিন্তু সামনে আসতেছে। দেশের প্রেক্ষাপট, দেশের কোনো জায়গায় মানুষের স্বস্তিতে নাই, না ব্যবসায়ী স্বস্তিতে আছে, না মানুষের নিরাপত্তার বিষয়টা আছে, না পুলিশ স্বাভাবিকভাবে কাজ করছে, না সচিব সচিবালয় স্বাভাবিকভাবে কাজ করছে, না হাইকোর্ট স্বাভাবিক কাজ করছে, কোনো জায়গায় শৃঙ্খলা বলতে কিন্তু কোনো জিনিস নাই। এভাবে একটা দেশ চলতে পারে না। সেজন্য আমি মনে করি সুশাসন নিশ্চিত করতে গেলে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে হবে, সেই নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড থাকতে হবে। আজকে ঢাকায় বিনা উস্কানিতে আজকে পুলিশ দিয়ে আপনারা আমাদের মিটিং ভেঙে দিলেন, এটা কোন দেশের রাজনীতি? আমাদের মতো উপরে তো কোনো ইনজাংশন নাই যে আমরা কোনো সভা করতে পারবো না, অথচ পুলিশ দিয়ে আপনারা সমাবেশ ভেঙে দিচ্ছেন। তাহলে এটার মানে কি? তার মানে জাতীয় পার্টিকে আপনারা নির্বাচন করতে দেবেন কিনা এখন পর্যন্ত আপনারা ক্লিয়ার না। এখন ওই আসতেছে আপনার উপদেষ্টার কাছ থেকে, সেই উপদেষ্টার ইমপ্লিমেন্ট করতেছে এসে পুলিশ বা তাদের এজেন্ডা, তাদের যারা নিয়োজিত বাহিনী। তাহলে এটা তো শেখ হাসিনার আমলও ছিল, এখন শেখ হাসিনার আমল হচ্ছে তো আরো খারাপের দিকে গেছে দেশ। তাহলে এই দেশ কিভাবে চলবে? আমরা আমরা দেখতেছি সামনে খুব অনামিশার অন্ধকার। এই অন্ধকার ভেদ করার জন্য নতুন সূর্যের আলোকে আমাদের তাদের বিকশিত করার জন্য নতুন সূর্যের আলোয় আলোকিত করে একটা সুন্দর শাসন ব্যবস্থা পরিচালনা করার জন্য এই দেশটা যেন বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারে সব সাইড থেকে, তাহলে আমরা কিন্তু ধন্য হব। আজকে জাতিসংঘ মিশন থেকে আপনারা দেখছেন ইতিমধ্যেই বাংলাদেশের চোদ্দশো সোলজারকে তারা ফেরত পাঠাচ্ছে। এইভাবে আমরা আইসোলেট হয়ে যাচ্ছি। এই ধর্ম ব্যবসায়ীদের আমাদের চিহ্নিত করতে হবে, তাদের মুখোশটা উন্মোচিত করতে হবে। আমরা যখন সভা সেমিনার হবে তখন এই কথাগুলো আমরা ডকুমেন্টারি এভিডেন্স হিসাবে আমরা উপস্থাপন করব। আমরা প্রত্যেক জায়গায় তারা কোন জায়গায় কোন কথা বলছে, সেটা ইসলামের সঙ্গে সাংঘর্ষিক কিনা, এই বিষয়গুলোকে আমরা উপস্থাপন করব সময় আসলে। তাই বলতে চাই, পরিচ্ছন্ন রাজনীতি করেন, আপনার কথাগুলো বলেন, আপনার রাজনৈতিক এজেন্ডা, রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য যে কথাগুলো বলেন, মানুষ যদি সন্তুষ্ট হয়ে আপনাদের ভোট দেয় আলহামদুলিল্লাহ, আমাদের যদি ভোট দেয় আমরা হব। সেই অন্য কাউকে বিএনপিকে ভোট যদি তারা চায় বিএনপিকে তারা ভোট দেবে। মানুষের যে ইচ্ছার প্রতিফলন এটা ভোটের মাধ্যমেই করতে হবে। আমার এই ধরনের ব্ল্যাকমেলিং করে সাধারণ মানুষকে অন্ধকার, যে আপনারা আমাকে অমুককে ভোট দিলেই জান্নাতের টিকিট পাওয়া যাবেন, এই ধরনের ভ্রান্ত ধারণা থেকে সাধারণ মানুষকে আমাদের ইসলাম যারা ধর্মের অনুসারী সেই মানুষগুলোকে আমাদেরকে এই সঠিক কথাগুলো জানাতে হবে। সেই জন্য আপনারা ওয়ার্ড লেভেলে আসেন, ওয়ার্ড লেভেলে যে আপনাদের উইকনেসগুলো আছে সেই উইকনেসগুলো উইথ উইদিন শর্ট টাইম আপনারা প্রত্যেকটা সেন্টার কমিটি সেন্টার কমিটি করে ওয়ার্ড কমিটির একটা পূর্ণ স্ট্রাকচার তৈরি করার জন্য আমি অনুরোধ করছি। আমরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে যদি আমাদের কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে নির্বাচন হয়, সেই নির্বাচন যাতে আমরা তাৎক্ষণিকভাবে অংশগ্রহণ করার মতো শক্তি সামর্থ্য রাখতে পারি, সেই বিষয়গুলো আমাদের নিশ্চিত করা হলো আমাদের দায়িত্ব। যাই হোক, আপনারা একদিনের নোটিশে আপনারা সবাই আসছেন, এর জন্য আমার পক্ষ থেকে আমি আপনাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। রংপুর মহানগর হলো জাতীয় পার্টির হাট। এই হাটটা যদি আমরা সচল রাখতে না পারি তাহলে জাতীয় পার্টি সারা দেশব্যাপী আমার স্থিমিত হয়ে যাবে। তাই আমার অনুরোধ, আমি আপনাদের সাথে আছি, সামনে থাকি, আপনাদের আগে দিয়ে আমি থাকবো না। আমি সামনের কাতার থেকে নেতৃত্ব দেবো, আপনারা পিছনে থাকবেন। রক্ত দিতে হলে প্রথম রক্তটা আমরা দেবো, তারপরে পরে আমাদের কর্তা কর্মীরা তার রক্ত দেবে।